তো এখন আসি যে Google থেকে কিভাবে ইনকাম করব, যেটা বিজ্ঞাপনের মাধ্যমে। তো সেটা হচ্ছে যে গুগলের তো আমরা মোটামুটি সকলেই জানি, ইন্টারনেট ইউজ করেন, গুগলের কোনো প্রোডাক্ট ব্যবহার করেন এরকম কেউ নাই। এই যে ক্লাসটা করছি এটাও গুগলের একটা প্রোডাক্ট, গুগল মিট। তারপর আমরা যে মোবাইল ফোন ইউজ করি অ্যান্ড্রয়েড, এই অ্যাপ্লিকেশনটাও গুগলের। তারপর আপনি মোবাইল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড করবেন, তারপরে যে সেটা ওপেন করবেন, যে বিজ্ঞাপন আসে দেখবেন যে সাথে সাথে বিজ্ঞাপন চলে আসছে। একটা অ্যাপস ইনস্টল করার পর বিজ্ঞাপন আসে বিভিন্ন ধরনের, এই বিজ্ঞাপনগুলো আসে অ্যাডমুভের মাধ্যমে। আর আমরা বেসিক্যালি যে ইনকামগুলো করবো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সেটা হচ্ছে গুগলের এই প্রোডাক্টটার সাথে, গুগল অ্যাডসেন্সের সাথে। সো আমরা গুগল অ্যাডসেন্স নিয়ে একটু দেখবো, তারপরে আরও অন্য ব্যাপারটা নেব। সো গুগল অ্যাডসেন্স কি? গুগল অ্যাডসেন্স হচ্ছে একটা অ্যাড নেটওয়ার্ক কোম্পানি, যার মাধ্যমে আপনি ডলার উপার্জন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি আপনার ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্স যুক্ত করেন তাহলে গুগল আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন দেখাবে এবং আপনি তার বিনিময়ে ডলার পাবেন, অর্থাৎ আপনার ইনকাম হবে, আপনি টাকা পাবেন। তো গুগল অ্যাডসেন্সের সংজ্ঞা হচ্ছে এটা। এখন আমরা চলেন সরাসরি গুগল অ্যাডসেন্সের ওয়েবসাইটে গিয়ে একটু আরেকটু বিস্তারিত দেখি। সো আমরা কয়েকটা ব্যাপার নিয়ে আলাপ করব। গুগল অ্যাডসেন্সটা এটা দেখেন, এটা আপনি চাইলে যত খুশি আর্নিং করতে পারেন। এটা কি বলছে, আপনার কন্টেন্ট আমাদের কাছে খুব মূল্যবান। আপনার কন্টেন্ট কোনটা? যেটা আপনি লিখে কপি করে পেস্ট করবেন সেটাই হচ্ছে আপনার কন্টেন্ট, অর্থাৎ আর্টিকেল, কন্টেন্ট, যেটাই আমরা বলি কন্টেন্ট। তো কন্টেন্ট তৈরি করতে সময় লাগলেও সেটি থেকে সময় লাগা উচিত নয়। সো আমাদের কন্টেন্ট তৈরি করতেও সময় লাগবে না, অর্থাৎ আমরা কপি করে পেস্ট করব, সো আমাদের কন্টেন্ট তৈরি করতেও সময় লাগবে না এবং সেটি থেকে উপার্জন করতেও সময় লাগা উচিত নয়। তো এখন দেখেন কি বলছে, 20 লক্ষ মানুষ অ্যাডসেন্স কেন ব্যবহার করে তার নিচে দেওয়া হলো। অর্থাৎ সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে মাত্র এখন 20 লক্ষ মানুষ অ্যাডসেন্স ব্যবহার করছে। এই 20 লক্ষ অ্যাডসেন্স দাঁড়িয়ে থেকে প্রত্যেক বছর গুগলের আর্নিং হচ্ছে $200 বিলিয়ন, শুধুমাত্র 20 লক্ষ অ্যাডসেন্স দাঁড়িয়ে থেকে। সো যারা অ্যাডসেন্স থেকে কাজ করছেন, আপনি বিজ্ঞাপনের মাধ্যমে হিউজ পরিমাণ আর্নিংয়ের সুযোগ রয়েছে। এবং এই 20 লক্ষ অ্যাডসেন্সদারি কারা সেটা আমরা দেখব এবং এইটা আমরা পরে দেখব। চলেন এই বাংলাদেশে গুগল অ্যাডসেন্স থেকে কারা ইনকাম করছে, ইন্টারন্যাশনালি কারা ইনকাম করছে এবং তারা কত ইনকাম করছে। আমরা তো গুগল অ্যাডসেন্সের ওয়েবসাইটে গেলাম। এখন আমরা আসব গুগলের আরও একটা পরিষেবা, যেটা হচ্ছে গুগল নিউজ। দেখেন এটা হচ্ছে গুগল নিউজ। এই মুহূর্তে বাংলাদেশে যে খবরগুলো, যে নিউজগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে, আপনি যে কোনো ওয়েবসাইটে গেলে যে নিউজগুলো হেডলাইনে পাবেন, প্রথম পেজে পাবেন, এই নিউজগুলো এখানে পাবেন, অর্থাৎ গুগল নিউজে। সো এরা প্রত্যেকেই গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করছে। অর্থাৎ এখানে দেখেন Prothom Alo, Daily Star, BD News, Bangla News, BD News, BD News 24.com, Dainik Ittefaq, যাদেরকে গুগল নিউজ সাজেস্ট করছে এরা প্রত্যেকেই অ্যাডসেন্স থেকে ইনকাম করছে। আমি যদি এখন যে কোনোটাই ক্লিক করি, যদি আমি এখানে বিডি নিউজে ক্লিক করি, কি ঘটে দেখেন, ঢোকার সাথে সাথে আপনাকে বিজ্ঞাপন দেখাবে। দেখেন কতগুলো বিজ্ঞাপন আপনাকে সামনে শো করে, বিজ্ঞাপনের মাধ্যমে যে ইনকামগুলো এরা করে। দেখেন কয়টা বিজ্ঞাপন দেখতে পেলেন আপনি, একটু গণার চেষ্টা করেন।
সো বিজ্ঞাপনের ইনকামটা হচ্ছে এরকম যে বিজ্ঞাপন দেখার সাথে সাথে ইনকাম হয়ে গেল। অর্থাৎ আমি যে বিজ্ঞাপন দেখলাম, এইখানে দেখেন একটা বিজ্ঞাপন, দুইটা বিজ্ঞাপন, তিনটা বিজ্ঞাপন, চারটা বিজ্ঞাপন, পাঁচটা বিজ্ঞাপন, একটা বিজ্ঞাপন এসে চলে গেছে। নিচের দিকে আসবো, ছয়টা বিজ্ঞাপন, সাতটা বিজ্ঞাপন, আটটা বিজ্ঞাপন, নয়টা বিজ্ঞাপন, 10টা বিজ্ঞাপন, 11টা বিজ্ঞাপন। এই যে বিজ্ঞাপনগুলো আমাকে দেখালো, এখন আমি আর্টিকেলটা পড়ি আর না পড়ি, এদের ইনকাম কিন্তু হয়ে গেছে। আর এই ক্ষেত্রে গুগলের বিজ্ঞাপন কোনটা আপনি কীভাবে বুঝবেন? দেখেন এই যেটা কেটে দিই, কেটে দিতে পারছি। সো যে বিজ্ঞাপনটা আপনি কাটতে পারবেন, কি লেখা? অ্যাড বাই গুগল। দেখেন এখানে এটা কেটে দেন, কি লেখা আসবে? Ad by Google. অর্থাৎ এই বিজ্ঞাপনগুলো গুগল থেকে আসছে, আর এই বিজ্ঞাপনটা এটা নিজেদের বিজ্ঞাপন, নিজেরা সেট করে রেখেছে, এখানে স্পেসিফিক এই জায়গাটা তাদের দেয় নাই। সো আপনার ওয়েবসাইটে যেটা আমরা দেব সেই ক্ষেত্রে আপনি জাস্ট বিজ্ঞাপনের জন্য জায়গা করে দিবেন, গুগল অটোমেটিক্যালি বিজ্ঞাপন বসাবে, সেইখান থেকে আপনার ইনকাম হবে। সো বিজ্ঞাপন দেখার সাথে সাথে ইনকাম হয়ে যাবে। এখন বিজ্ঞাপনে যদি একটা ক্লিক আসে তাহলে আর একটা ইনকাম হবে, অর্থাৎ এখান থেকে দুইভাবে ইনকাম হবে। আমি যদি অন্য একটা পত্রিকায় যাই, দেখেন প্রথম আলোতে যাই, একই ঘটনা ঘটবে, হয়তো বিজ্ঞাপনের সংখ্যা কম বেশি হবে। এরা হয়তো একটু স্মার্টলি বিজ্ঞাপনটা সাজিয়েছে। দেখেন এই যে ওয়ালটনের বিজ্ঞাপনটা দেখেন কি লেখা আসছে, গুগল দ্বারা বিজ্ঞাপন। তারপর দেখেন এখানে আসলে এই যে গুগল দ্বারা বিজ্ঞাপন, অর্থাৎ এরা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকামটা করছে, যেটা আমরা দেখাচ্ছি যে আপনি গুগলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সো আপনি বা আমরা কাজ করব ইংলিশ কন্টেন্ট নিয়ে, অর্থাৎ বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করলে ইনকামটা তেমন হয় না, অনেক বেশি ভিজিটর আসলে টুকটাক ইনকাম হয়। কিন্তু আপনার যদি ইনকাম বেশি চান আপনি ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করবেন। দেখেন এই যে বিজ্ঞাপন চলে আসছে। এখন আপনার ওয়েবসাইটটা কেমন হবে বা কী ধরনের ওয়েবসাইট হবে সেটা যদি আপনি একটু চিন্তা করেন, যে একটা ওয়েবসাইট যদি সাপোজ ডেমো হিসেবে চিন্তা করেন যে এই ওয়েবসাইটটা আপনার একটা ওয়েবসাইট দেখাচ্ছি আমি ডেমো হিসাবে আপনাদেরকে, যেটা হচ্ছে মেডিকেল নিউজ টুডে। এই ওয়েবসাইটটা আপনি সুন্দর করে সাজাবেন, কোনো কিছু আপনার নিজের লিখতে হবে না, নিজে সাজাতে হবে না, সব আপনাকে এআই দিয়ে আপনি সাজাবেন, করবেন এবং সেখানে বিজ্ঞাপন আসবে এবং সেখান থেকে ইনকাম হবে। ধরেন এই একটা আর্টিকেলে বা কন্টেন্টে আপনি ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে এখানে বিজ্ঞাপন চলে আসবে। দেখেন এই যে এখানে অ্যাডভার্টাইজিং লেখা বিজ্ঞাপনের জন্য স্পেস দেওয়া আছে, এইখানে একটা বিজ্ঞাপন চলে আসবে। দেখেন এই যে বিজ্ঞাপন চলে আসছে, অর্থাৎ এই যে দেখেন অ্যাডসেন্স থেকে বিজ্ঞাপনটা চলে আসছে। বিজ্ঞাপনটা দেখা হয়ে গেল, আপনার ইনকাম হয়ে গেল। এখন যদি ক্লিক করে তাহলে আরেকটা ইনকাম। এখন এই আর্টিকেলটা আপনি সাজাতে হবে। কিভাবে সাজাবেন? এই আর্টিকেলটা একটা টাইটেল দিবেন, এখানে এই একটা ছবি দিবেন বা এখানে একটা সাবটাইটেল দিবেন। এই আর্টিকেলটা কিভাবে করবেন? আর একটা লেখা কপি করে এনে আপনার ওয়েবসাইটে আপনি পেস্ট করে সাজাবেন। এখন ধরেন আমি প্রথম আলো থেকে একটা আর্টিকেল সিলেক্ট করব। ধরে নেন আমার সাইটটার নাম হচ্ছে মেডিকেল নিউজ টুডে, এটা একটা হেলথ রিলেটেড ওয়েবসাইট। আমি একটা হেলথ রিলেটেড আর্টিকেল কপি করব প্রথম আলো থেকে। আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এখান থেকে আমি একটা আর্টিকেল দেখি কোনটা করা যায়। ধরে নেন এইটা, এটা কি হচ্ছে weight loss influence risky decision in obesity. And এই আর্টিকেলটা প্রথম আলোর একজন স্টাফ 3 থেকে 4 ঘন্টা ভরে সাজিয়েছে বা এটা নিয়ে এসে টাইপ করেছে, এখানে একটা ইমেজ দিয়েছে। এখন এর লেখাটা আপনি কপি করে আপনার ওয়েবসাইটে এনে পেস্ট করবেন এবং সেখানে মানুষ বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপন দেখবে, বিজ্ঞাপনে ক্লিক করবে, আপনার ইনকাম হবে। সো এখন দেখেন এই আর্টিকেলটা যারা কাজ করবেন, কপি পেস্টের কাজ যারা করতে চান, এটা হচ্ছে তাদের প্রাথমিক কাজ হবে। অর্থাৎ এই লেখাটা আমি কপি করব, এই আর্টিকেলটা। তো এইটা আপনি আপনার যে ডিভাইস দিয়ে কাজ করবেন, যে মোবাইল হোক, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, সেটা দিয়ে কাজ করবেন, তাহলে এইটা আপনি পারবেন কিনা। আমি কপি করে এখানে সাজাই, দেখেন আমার কতক্ষণ সময় লাগে এবং আপনাদের কতক্ষণ সময় লাগতে পারে এই আর্টিকেলটা সাজাতে। দেখেন আমার মোটামুটি কাজ শেষ, 2 3 4 5 সেকেন্ড বা 1 মিনিট। এখন এইটুকু সময় তো আপনার আছে, আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন আর্টিকেলটা আপনি আপনার ওয়েবসাইটে দেবেন। এখন এই আর্টিকেলটা কপি করে এইখানে সরাসরি ব্যবহার করতে পারবেন না, এইখানে হচ্ছে আমাদের এআই এর কারসাজি। এই আর্টিকেলটা আপনি এআইকে দেবেন, এআই এই লেখাটা ইউনিক করে দেবে এবং আপনি আপনার ওয়েবসাইটে পেস্ট করবেন। দেখেন এখানে একটা জিনিস দেখেন, এই যে বাইডেনের সাথে দেখেন একটা নিউজ প্রচারিত হয়েছে, একই সংবাদ প্রত্যেকটা পত্রিকায় দিয়েছে। দেখেন সবটা পত্রিকায় বাংলাদেশে যতগুলো ওয়েবসাইট আছে কারোর সাথে কারো হেডলাইনের মিল নাই, ভিতরের কারোর সাথে হুবহু মিল নাই। সো যদি হুবহু মিল হয় তাহলে এক্ষেত্রে গুগল অ্যাডসেন্স থেকে এই যে বিজ্ঞাপনগুলো আসছে এই বিজ্ঞাপনগুলো এইখানে শো করবে না। এই যে বিজ্ঞাপনগুলো যে এখানে আসবে ক্লিক করার সাথে সাথে, তো এইটা হচ্ছে এআই এর এখানে বিশেষত্ব, যে এইখানে আমরা এআই এর কৌশলটা অবলম্বন করছি, যার কারণে গুগল ধরতে পারবে না এবং কেউ বুঝতেও পারবে না যে এটা একটা এআই লিখেছে, এটা মানুষে লেখেনি। তো এখন এই লেখাটা আপনি ইংলিশ পড়তে পারেন না, তো আপনি এখন কি করবেন? সো আপনি যদি ইংলিশ পড়তে না পারেন, আপনি সহায়তা নেন গুগল ট্রান্সলেটরে, এখানে লিখে দেন, মুহূর্তের ভিতরে সে আপনাকে বাংলা ট্রান্সলেট করে দিয়েছে, আপনি জেনে শুনে বুঝে বুঝে করতে পারবেন। তো এখন আসি যে কেমন ইনকাম হতে পারে এই ক্লিকের মাধ্যমে, তারপরে এখানে ইমপ্রেশনের মাধ্যমে। দেখেন এখন এই সাইটটা আপনার, এই ওয়েবসাইটটা আপনার। এখন এইখান থেকে আপনি সিদ্ধান্ত নেবেন। দেখেন এখানে আরেকটা কথা বলছে যে আপনার সাইটের উপার্জন করুন, মানে ওয়েবসাইটের কথা বলছে, লক্ষ লক্ষ বিজ্ঞাপনদাতা আপনার সাইটের বিজ্ঞাপন দেখানোর জায়গার জন্য প্রতিযোগিতা করছে। দেখেন এই যে এইখানে একটা বিজ্ঞাপনে ক্লিক করেছি, এটা আবার ক্লিক করি আমি, যেটাতে ক্লিক করেছিলাম, দেখেন যে কোনোটা ক্লিক করলে বিজ্ঞাপন আসবে, এটাতে ক্লিক করেছিলাম, ক্লিক করার সাথে সাথে আমাকে কতগুলো বিজ্ঞাপন দেখালো। দেখেন এই যে এরা কিন্তু গুগলকে আগেই টাকা দিয়ে রেখেছে। যেমন ধরেন এই যে গ্রামীণ ফোন, এই কথাটা এখানে গুগল বলছে যে লক্ষ লক্ষ বিজ্ঞাপনদাতা, অর্থাৎ এই সমস্ত কোম্পানি যে গুগলকে আগেই পেমেন্ট করে দিয়ে রেখেছে, সেটাই বলছে অ্যাডসেন্স। এটা কিন্তু আমি বলছি না, এই কথাগুলো আমার না, এগুলো গুগল নিজে বলছে। হ্যাঁ, যে বিজ্ঞাপনদাতা জায়গার জন্য প্রতিযোগিতা করছে, অর্থাৎ ওয়েবসাইটের জন্য দিলেই ভিজিটর আসলেই সেখানে অটোমেটিক্যালি বিজ্ঞাপন বসে যাবে এবং সেখানে আপনাকে কিছুই করতে হবে না, শুধু একটা কোড দেবেন, অটোমেটিক্যালি বিজ্ঞাপন বসে যাবে এবং আপনার আর্নিং হবে। এবং সেটাই বলছে লক্ষ লক্ষ বিজ্ঞাপনদাতা। যেমন এই বিজ্ঞাপনদাতা যদি আমি হিসেব করি যে গ্রামীণ ফোন এ কন্ট্যাক্ট করেছে গুগলের সাথে যে আমি তোমাকে $100 দিলাম, ধরে নেন সাপোজ তুমি আমাকে এইটা বাংলাদেশের 5000 মানুষকে দেখাও এবং 1000 ক্লিক এনে দাও, আমি তোমাকে $100 দিলাম। তো সেই $100 সে কী করবে? $100 থেকে $32 সে নিজের কাছে রেখে দেবে এবং বাকি $68 এই যে সমস্ত ওয়েবসাইটে এই বিজ্ঞাপনটা শো করবে তাদেরকে ভাগ করে দেবে। এখন এমন হতে পারে যে আমেরিকা থেকে আমরা যেহেতু আমাদের কান্ট্রি ফোকাসিং কান্ট্রি হচ্ছে আমেরিকা, ইংলিশ কন্টেন্ট, তো আমেরিকা থেকে ভিজিটর যখন আসবে আপনার কেমন ইনকাম হবে? ধরে নেন যখন আপনার এইখানে বিজ্ঞাপনটা আমেরিকা থেকে ভিজিটর আসবে তখন তো কিন্তু এখানে গ্রামীণ ফোনের বিজ্ঞাপন আসবে না, তখন আসবে আমেরিকার বিজ্ঞাপন। সেই ক্ষেত্রে একটা ক্লিক থেকে $10, $20, $50, $100 পর্যন্ত এক ক্লিকেই সম্ভব। কারণ ওরা গুগলকে এরকমভাবেই বলে দেয় যে আমি তোমাকে $100 দিলাম, তুমি আমাকে একটা ক্লায়েন্ট এনে দাও, একটা সাইন আপ করে দাও, আমার স্কুলে বা আমার ভার্সিটিতে একটা স্টুডেন্ট ভর্তি করায় দাও, বা একটা লোন করায় দাও, একটা ইন্স্যুরেন্স করায় দাও। কোন বিজ্ঞাপনে কেমন ইনকাম সেটা আমরা দেখব। তো এখন চলেন যে ইনকামটা কেমন হবে আপনার। এখন আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন এখান থেকে বেছে নেবেন যে আপনি গেমস নিয়ে করতে চান, চাকরি বা শিক্ষা নিয়ে, বই, বুক, বাগান, গার্ডেন, ট্রাভেল, ভ্রমণ, নিউজ, যেটা খুশি এখান থেকে বেছে নেন। আমরা যেমন এখানে দেখছি স্বাস্থ্য, হেলথ। এখন হেলথ রিলেটেড এই ওয়েবসাইটটা আপনার, এই ওয়েবসাইটটা টোটালি আপনার কিছুই সাজাতে হবে না, এআই আপনাকে সাজাবে। এখন এই লেখাটা কিভাবে আপনি লিখবেন, তো এর জন্য একটা ফোকাসিং কিওয়ার্ড, কিছু ট্যাগ, কিছু ইমেজ, এই লেখাটা আপনাকে তো সাজাতে হবে। তো এইটাই বেসিক্যালি আপনি এইটাতে শিখবেন যে এইটাতে কীভাবে অর্গানিকভাবে ভিজিটর আসবে এবং এইখান থেকে আপনার ইনকামটা হবে। সো দেখেন আমি এখান থেকে স্বাস্থ্য বেছে নিলাম এবং এখান থেকে এক এক এলাকা থেকে ভিজিটর আসলে এক এক ধরনের ইনকাম। যেমন আমেরিকা থেকে আসলে, কানাডা থেকে আসলে, অস্ট্রেলিয়া থেকে আসলে, যেমন আমাদের টার্গেট হচ্ছে আমেরিকা। তো এই সাইটটা হচ্ছে আপনার। এখন এইখানে আপনি দেখেন ক্লিক করলে কি আসছে, যে আপনার সাইট যদি হয় স্বাস্থ্য রিলেটেড, ভিজিটর আসে যদি উত্তর আমেরিকা থেকে, আপনার ইনকাম হবে 50,000 ভিজিটর যদি আপনি দিয়ে দিতে পারেন, আনতে পারেন আপনার সাইডে, এই সাইডে, তাহলে আপনার ইনকাম হবে $10,440। এখন $10,440 আপনার সাইডে আপনি উপার্জন করবেন, এখন কতদিনে করবেন আপনি? এখন সেইটা নির্ভর করছে 50,000 ভিজিটর আপনি কত দিনে আপনার সাইডে নিয়ে আসতে পারবেন। আপনি এক মাসে নিয়ে আসলে এক মাসে ইনকাম হবে $10,440। 15 দিনে নিয়ে আসতে পারলে 15 দিনে ইনকাম হবে $10,440। একদিনে যদি আপনি 50,000 ভিজিটর নিয়ে আসেন আপনার ওয়েবসাইটে, আপনার ইনকাম হবে $10,440 একদিনে। তো একদিনে যদি $10,440 ইনকাম হয়, দেখেন বাংলার টাকায় কত হয়, 120 টাকা করে যদি হিসাব করি প্রায় 12.5 লাখ টাকা। 12.5 লাখ টাকা ইনকাম করতে চাইলে আপনি কত সময় দিবেন এই পর্যায়ে আসতে? দেখেন এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনার সাইটে যত ভিজিটর আসবে, আপনি যত এরকম আর্টিকেল সাজাবেন, যত সময় দেবেন, যত শ্রম দেবেন, তত ইনকাম। এখানে তাকান আর এইখানে তাকান, এটা কিন্তু ডলারে, টাকায় না। সো আপনি যত ভিজিটর নিয়ে আসবেন তত ইনকাম আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে আপনি যত গাছে জল দেবেন গাছে তত ফল দেবে। সো যত আর্টিকেল লিখবেন, যত সময় দেবেন, এই ক্ষেত্রে কোনো লিমিট নাই। আপনি 1 কোটি ভিজিটর একদিনে নিয়ে আসেন, একদিনে ইনকাম হবে $2 লাখ। সো কম খান, কম চিন্তা করি, আগে প্রাথমিক অবস্থায় অবাস্তব মনে হতে পারে। এটা কিন্তু আমি দেখাচ্ছি না, এই টাকাটা আমি দেবো না, এটা সরাসরি Google আপনাকে দেবে। আপনি অ্যাডসেন্স সম্পর্কে চাইলে আরও অ্যানালাইজ করে দেখতে পারেন। তো আমরা অ্যাডসেন্সের ব্যাপারটা একটু দেখলাম। তো এখন দেখেন আমরা যে কথা বলছিলাম, এক ক্লিকে কী পরিমাণ আর্নিং করা সম্ভব। যেমন ইন্স্যুরেন্সের একটা বিজ্ঞাপন যদি আপনার ওয়েবসাইটে আসে, কারণ আমেরিকার প্রত্যেকটা নাগরিকেরই ইন্স্যুরেন্স করা বাধ্যতামূলক, সেটা হেলথ ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স করতে হয় এবং এটা কিন্তু মাসে মাসে বা ইয়ারলি চার্জ দিতে হয়। তো একটা ক্লিকে যদি আপনার $55-54 আসে, যেমন লোন যদি থাকে $44, মর্গেজ, অ্যাটর্নি, ক্রেডিট, এই কিওয়ার্ডগুলোর বিজ্ঞাপন যদি আসে এবং সেইগুলো কীভাবে আসবে সেইগুলোই আমরা কিন্তু শিখবো, দেখবো, জানবো, বুঝবো। তারপর সবথেকে বেশি ইনকাম যদি 10টা কান্ট্রি ধরি, যে এক নম্বর United State, Canada, Australia, United Kingdom, Germany, Switzerland, Netherland, Norway, Denmark, এগুলো হচ্ছে টপ কান্ট্রি যেগুলো থেকে ম্যাক্সিমাম ইনকাম করা সম্ভব। অর্থাৎ এক ক্লিকের মাধ্যমে মিনিমাম আপনার ইনকাম হবে $10। বাংলাদেশ থেকে ভিজিটার আসলে ইনকাম হবে, সেই ক্ষেত্রে কম ইনকাম, হয়তো 10 সেন্ট, 20 সেন্ট, 30 সেন্ট। তো এরকম যে Google AdSense log in করার পর এরকমভাবে আপনি হোম পেজ দেখবেন। তো এইখানে আপনার আজকে কত ইনকাম হলো, গতকালকে কত হলো, লাস্ট 7 দিনে কত হয়েছে, এক মাসে কত হলো, বর্তমানে ব্যালেন্স কত রয়েছে, লাস্ট কত পেমেন্ট আপনি আপনার ব্যাংকের মাধ্যমে রিসিভ করেছেন, সেটা আপনার যে কোনো অনলাইন ব্যাংক হতে পারে, Dutch Bangla bank, BRAC bank, NCC bank বা সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক। তো এটা কিন্তু আপনি পেমেন্ট পাবেন অ্যাজ এ রিমিটেন্স আকারে এবং এই টাকাটা আপনার গভর্নমেন্ট ট্যাক্স, ভ্যাট ট্যাক্স কিচ্ছু দিতে হবে না, আপনার ইনকাম ফাইলে এই জিনিসটা অন্তর্ভুক্ত করতে পারবেন, আপনি রিমিটেন্স নিয়ে আসছেন, কারণ ফ্রিল্যান্সিং যারা করে এরা প্রত্যেকেই রিমিটেন্স যোদ্ধা। তো এখানে পেজ ভিউ কেমন হলো, মানে সাইডে ভিজিটর কেমন আসলো আপনার সাইডে, তো তারপর পেজ RPM কত, ইমপ্রেশন অর্থাৎ কতগুলো বিজ্ঞাপন আসলো। এটা হচ্ছে যে বললাম যে দুইভাবে ইনকাম হবে আপনার, একটা হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে মানুষ দেখার মাধ্যমে ইমপ্রেশন, কতগুলো বিজ্ঞাপন ইমপ্রেস হলো, তারপর ক্লিক, কতগুলো ক্লিক আসলো, প্রতি ক্লিকে অ্যাভারেজে কত ইনকাম হলো, CTR কত হলো। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটা লাইভ আপডেট হয়, আপনার সাইডে ভিজিটর আসছে, ক্লিক আসছে, ইমপ্রেশন আসছে, এইখানে আপডেট হবে, ক্লিক আসলে এখানে আপডেট হবে, ইমপ্রেশন আসলে এখানে আপডেট হবে, পেজ ভিউ হলে এখানে আপডেট হবে, প্রতি ক্লিকে কত ইনকাম হলো, অ্যাভারেজে টোটাল কত ইনকাম হচ্ছে এখানে আপডেট হবে। এটা হচ্ছে একটা অন্যরকম ফিলিংস, যখন এটা আপনি পাবেন তখন এটা অনুভব করবেন, এর আগে বোঝা সম্ভব না।
তো অ্যাডসেন্স সম্পর্কে যতটুকু বললাম যে এটা আপনার ওয়েবসাইট, এখানে সুন্দর করে আপনি আপনার আর্টিকেলগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন, এখানে শুধু বিজ্ঞাপনের জন্য আপনি জায়গা করে দিয়েছেন, গুগল অটোমেটিক্যালি বিজ্ঞাপন বসিয়ে দিবে, মানুষ বিজ্ঞাপন দেখবে, বিজ্ঞাপনে ক্লিক করবে, আপনার টাকা চলে আসবে মাস শেষ হওয়ার আগেই, অর্থাৎ 25 থেকে 30 তারিখের ভেতরে আপনি একটা SMS পাবেন যে আপনার অ্যাকাউন্টে এত ডলার যুক্ত হয়েছে। আপনি তো জানবেনই, অ্যাডসেন্স লগ ইন করে আপনি দেখতে পাচ্ছেন কত পাচ্ছেন এই মাসে, এই টাকাটাই ঠিক অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে ওই দেশের মানে ওই দিনের কারেন্ট রেট অনুযায়ী। তো এই ক্ষেত্রে গুগল অ্যাডসেন্সের কাজের প্রথম দিন থেকে ইনকামের সুযোগ রয়েছে, অর্থাৎ একটা ভিজিটর আসছে, একটা ক্লিক আসছে, একটা ইমপ্রেশন আসছে, ওইখান থেকে 1 সেন্ট 2 সেন্ট 5 সেন্ট করে আপনার ইনকাম স্টার্ট হবে। এবং এই ইনকামগুলো কিন্তু কখনো কমে না, কমে না কারণ আপনি তো কাজ থামাবেন না, আপনি ইনকাম আসতেছে, আপনিও কাজ করছেন, যত কাজ করবেন আপনার ইনকামের সুযোগ রয়েছে তত। এখন আসি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে।